আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসছে ঈদুল আজহাকে সামনে রেখে আমি চলে আসছি চট্টগ্রামের সবচেয়ে বড় হাটে, এক কিলোমিটার হাট নামে পরিচিত। কেউ বা ইলিয়াস ব্রাদার্স হাট বলে, কেউ বা নুরনগর হাউজিং স্টেট হাট বলে। আর এই হাটটিতে এখনও কিন্তু গরু প্রবেশ করতেছে ট্রাকের পর ট্রাক, আমি আপনাদের দেখাবো। এবং এই হাটটি বৃষ্টি হওয়ার কারণে জায়গায় জায়গায় কিন্তু পানি জমে আছে। আর হাটটি কিন্তু এলো এলোমেলোভাবে কিন্তু সাজানো আছে। আর একটু দেখাতে সময় সময় লাগবে, একটু রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখতে পারতেছেন দর্শক, জায়গায় জায়গায় গরু এবার হাটে আসছে এবং আরও গরু আসতেছে। আপনাদের যদি একটু দেখাই, গরু কিন্তু নামানো হচ্ছে ট্রাক থেকে, একের পর এক ট্রাক কিন্তু এই হাটে প্রবেশ করতেছে এবং গরু নামাচ্ছে। দর্শক, ট্রাক থেকে গরু নামানোর পর দেখুন গরুটা যেতে চাচ্ছে না, আর কাদা থাকায় প্রবলেম হচ্ছে এই হাটে গরু রাখতে। দর্শক, আরেকটু আমি ধরে রাখবো, বলেন আপনি কি জানি বলতেছিলেন?
ভাই আমরা দূর থেকে আসছি, নওগাঁ জেলা থেকে। দেখেন কত কাদো, আমরা গরু কিভাবে রাখবে?
কোত্থেকে আসছেন?
নওগাঁ জেলা থেকে আসছি।
নওগাঁ থেকে আসছেন।
হ্যাঁ, আজকে নামছি।
কবে আসছেন? আজকে আসছেন। আর এই কাদার মধ্যে গরুগুলো রাখছেন, এই গরুগুলো তো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ দেখেন
এই যে কি পরিমাণ কাদা,
মোটামুটি সতেরো আঠারো ঘন্টা
প্রচুর পরিমাণে কাদা। আমি একটু যদি দেখাই আপনাদের দর্শক, আপনারা দেখবেন গরুগুলো পুরো কাদার মধ্যে ডুবে গেছে। এই গরুগুলোকে যদি গোসল না করায় গরুগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর জন্তু বলে একটা কথা, জীবন আছে এটা বলে একটা কথা, তারা কিন্তু কষ্ট পাচ্ছে এই বৃষ্টির মধ্যে, কাদার মধ্যে। এই জায়গায় কিন্তু অনেক গরু রাখতে পারে, কিন্তু সেই জায়গায় কোনো গরু নাই, যেহেতু এই জায়গায় পুরো কাদায় ভরে গেছে। এইভাবে এই যে গরুগুলো তারা কি করবে বুঝতে পারতেছে না। গরুগুলো কেউ বের করতেছে, কেউ বিভিন্ন জায়গায় রাখছে,
খালি কাদো কাদো ভাই, খালি কাদো কাদো বেচবো কিভাবে বলো?
খালি কাদা। বিরাট গরু ছাগলের হাট, ইলিয়াস ব্রাদার্স মাঠ, নুরনগর হাউজিং স্টেট, এক কিলোমিটার কর্ণফুলী শাহ আমানত সেতু সংলগ্ন এই হাটটি। তবে এই এক কিলোমিটার হাটটি চট্টগ্রামের সবচেয়ে বড় হাট বলে বিবেচিত হয়। আমি এখন হাটের ভিতরে প্রবেশ করব। দর্শক, এক কিলোমিটার হাট চট্টগ্রামের সব সর্ববৃহৎ সবচেয়ে বড় হাট এক কিলোমিটার, যেটা অনেকে ইলিয়াস ব্রাদার্স মাঠ নামে পরিচিত বা নুরনগর হাউজিং স্টেট নামেও পরিচিত। আর আমি দেখতে পারতেছি সামনে ট্রাক, ট্রাক থেকে অনেক গরু হাটে এখনো প্রবেশ করতেছে। আর বর্তমানে যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই হাটটা বেশিরভাগ পানি জমে যায় এবং রাস্তাঘাট প্রচুর কাদা হয়ে যায়। আর এই কষ্টের মধ্যে এই হাটটি একটু ভিন্ন ধরনের সিচুয়েশন দেখলাম, যেটা তিরপাল দিয়ে প্রত্যেকটা গরুর রাখার জায়গাগুলো ছাউনি দিয়ে দিচ্ছে। হাসিলগড় এই একটা গরু বিক্রি হলো আশি হাজার টাকা। এই গরুটা এই মাত্র আমি ঢোকার সাথে সাথে দেখলাম।
আমরা কিনছি, আমরা কিনছি।
কত? আশি হাজার। এইখানে কাদা থাকায় গরুগুলোকে ধোয়া ধোয়াচ্ছে বা পরিষ্কার করছে, যাতে বিক্রির জন্য উপযুক্ত বিক্রি করতে পারে। কারণ দেখতে পারতেছেন কি পরিমাণ কাদা এইখানে, গরুগুলো একবার কাদার মধ্যে শুয়ে আছে। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে সারাদিনই। দর্শক শুনতে পারলেন, কাদা থাকলে কাস্টমার ধরবে না। গরু কিন্তু এত কাদা নিচে, ওনারা পরিষ্কার করতেছে। কোত্থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা নেটছি,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে এখন দুইটা করছেন, তাহলে একটা কি আছে?
বিক্রি দুটা করছি, আর একটা আছে।
আর উনি কোত্থেকে আসছে? ভাই কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
উনি কুষ্টিয়া থেকে।
জি, সবই কুষ্টিয়া থেকে।
কয়টা গরু আনছেন?
মোট গাড়িতে আনছে পনেরোটা।
পনেরোটা।
জি, বিক্রি করছে তিনটা।
বিক্রি কয়টা করছেন? তিনটা বিক্রি করছেন, তাহলে আর বারোটা আছে।
জি,
এই গরুটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান, মানে দোয়াশলা বাটি করস।
বাটি করস না ফ্রিজিয়ান?
জি জি,
এটা কত দাম চাচ্ছেন আজকে এইবার হাটে?
মানে এটার দাম চাচ্ছে প্রায় হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটা কত মণ হবে?
ছয় থেকে সাত মনের ভিতরে হবে।
ছয় থেকে সাত মণ, দুই লক্ষ টাকা উনি দাম চাচ্ছে এই হাটে, বিশেষ করে চট্টগ্রামের এক কিলোমিটার হাট। আর এই হাটটা কিন্তু অনেক বড় হয়ে থাকে, আর হাটটা প্রচুর পরিমাণে পানি এবং কাদা জমে যায় জায়গায় জায়গায়। কিন্তু এখানে গরু রাখার দেখতে পাচ্ছেন, এই যে গরু আসছে এই হাটে, গরু গরুগুলো হয়তো নামাবে কিছুক্ষণের ভিতরে। এই যে আর ট্রাকে গরু, ওনাদের জিজ্ঞেস করবো, ওনারা কিন্তু কাদা পানি ময়লাগুলো পরিষ্কার করতেছে হাটের। বাইরে কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসলেন?
তেরোটা।
তেরোটা। কয়টা বিক্রি করছেন?
বিক্রি এখন একটা হয় নাই।
এখনো উনি বিক্রি করে নাই। তেরোটা গরু নিয়ে আসছে কুষ্টিয়া থেকে ভাইয়ে। আর কোন গরুগুলো নিয়ে আসছেন আপনি?
সামনে
এই যে এই সাইডে সব লাল গরুগুলো, ওনার সব লাল গরু দেখতে পাচ্ছেন, কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। আমি একটু ছোট গরুটার দামটা জিজ্ঞেস করবো। এই গরুটা কি কি জাতের গরু?
এটা দেশাল।
দেশাল না? এটা কত দাম চাচ্ছেন এইবার হাটে?
এটার দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে এই গরুটার। দেখতে পাচ্ছেন এই যে আগে গরু, এখনো কিন্তু এই হাটে গরু আসতেছে। আর এই গরুগুলো কিন্তু চাঁদ রাত পর্যন্ত আসবে, এর মানে আপনি ছয় তারিখ রাত্র পর্যন্ত আসবে গরু। এটা কি বিক্রি হয়েছে? দর্শক, আমি কিন্তু এই এক কিলোমিটার হাটে এসে কিছু কাস্টমার দেখলাম, একটা গরু বিক্রি বিক্রি হয়ে কিন্তু বের হতে দেখলাম আশি হাজার টাকা। আর এই একটা গরু দেখতে পারতেছেন, এইটা ষাঁড় গরু, গরুটা ঘুরতেছে। আর এই গরুটা যিনি কিনবেন উনি এক লক্ষ আশি হাজার টাকা গরুটা দাম বলছে।
কাকার লগে ডিবারের বহুত লেগে কই
দামে বলতেছে না আপনার?
না।
দামে বলতেছে না ওনার। দাম কত চাইছে গরুটার? দর্শক পিছনে গরুটা দেখতে পারতেছেন, উনি কিন্তু কিনবে।
কাকা কাকা চাইছে তিন লাখ বিশ,
তিন লাখ বিশ।
হ্যাঁ, এক আশি বলছে গরুটার।
এক আশি কেজি।
দেখ গরুটা খুব সুন্দর, ওনার পছন্দ আছে বলা যায়। এক আশি বলছে গরু। আমি একটু সামনে যাব, আরো দেখাবো। আর এই যে গরু দেখতে পাচ্ছেন ট্রাকে এখনো গরু নামতেছে। আর এক কিলোমিটার হাটটা কিন্তু অনেক বড়, এখানে ছড়ায় ছিটায় কিন্তু এই হাটটা। এই হাটে আমি কিন্তু গোলাপি মহিষ দেখতে পারতেছি। এই যে গোলাপি মহিষ এখানে বাঁধা, আর সামনে কিন্তু বড় সাইজের গরু। এই চট্টগ্রামের হাটগুলোতে কিন্তু বড় বড় সাইজের গরুগুলো আসে, যেটা অন্যান্য জায়গায় খুব কম আসে। আর আপনারা হয়তো জানবেন চট্টগ্রামের মানুষের যারা এই চট্টগ্রামে যারা থাকে ব্যবসায়ী, টাকা পয়সা বেশি এখানে মানুষের। আর এখানে মানুষরা খাবার পছন্দ করে বেশি। রেস্টুরেন্টে গেলে সবসময় দেখবেন অল টাইম রেস্টুরেন্টগুলো ভিড় থাকে। আর
বস আমার সাঙ্গ ফার্ম এটা নিয়ে সাঙ্গ ফার্ম সবচেয়ে হ্যাঁ সাঙ্গ ফার্ম
সাঙ্গু দর্শক, ওনারা দাবি করতেছে এই গরুটার নাম মধু। আমি যতটুকু ঘুরলাম তার ভিতরে সবচেয়ে বড় গরু ফ্রিজিয়ান ক্রস গরু। এই গরুটা কত কেজি, কত কেজি হবে বলতে পারবেন?
এক হাজার প্লাস, এক হাজার প্লাস।
না না, এটা এক হাজার তো প্লাস হবেই।
জানা জানা বাবা নতুন মানুষ।
আপনার ওনারা জানে না। যায় কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা দাম চাইছি স্যার আপনার ধরুন না ওই নয় লাখ টাকা।
এই গরুটা নয় লাখ টাকা দাম চাচ্ছে, প্রায় হাজারের উপরে হবে ওজন। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান সাইজের গরু। আর আমি এই গরুটা বড় দেখলাম এই হাটে। আর এইখানে আছে হলো গোলাপি মহিষ। হাটে ঘুরলে অনেক সময় লাগে।
আরেকটা বড় গরু আছে এখানে,
কোন জায়গায় হাটে আসলে কিন্তু এইভাবে হাটে আসলে যারা বাচ্চারা তারা কিন্তু আগ্রহ বেশি তাদের।
এটা এটার থেকেও বড়। এটা
কি অবস্থা, এটা কি দামাদামি হইতেছে? ও পরিষ্কার করতেছেন বিদায় গরুটা এখানে রাখছেন না। দর্শক দেখেন কি পরিমাণ পানি, কাদা, গরু কিন্তু পানির ভিতরে দাঁড়িয়ে আছে। আর সামনে কাদা পানির কারণে এখানে কিন্তু বালু ফেলে দিচ্ছে যাতে গরুগুলো কষ্ট না পায়। আর প্রত্যেকটা গরু কিন্তু কাদা পানিতে কিন্তু শরীর নষ্ট হয়ে যাচ্ছে এখানে এত দামি দামি গরুগুলো। দর্শক আমি আরেকটা বড় গরুর সামনে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন চট্টগ্রামের হাটে এক কিলোমিটার হাটে কিন্তু বড় বড় সাইজের গরু গরুগুলো ওঠে। এটা নুরনগর হাউজিং স্টেট হাট বা ইলিয়াস ব্রাদার্স মাঠ হাট হাটও বলে, মানে তিনটা নাম বলে নাকি, তবে এক কিলোমিটার বেশি পরিচিত এই হাটটা। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক হাটটা কিন্তু ছড়ায় ছিটায় জায়গায় জায়গায় এইভাবে তিরপাল করে কিন্তু এই হাটটা। আর এই হাটটা কিন্তু আরো বিশাল হয় কিন্তু।
একটা আনতেছে পিছনে, এক সেকেন্ড গরু আনতেছে।
হ্যাঁ গরু নিয়ে যাচ্ছে। দেখুন ওনারা কত কষ্ট করতেছে, কাদার মধ্যে দিয়ে এই গরুগুলো নিয়ে যাচ্ছে এবং বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পরিমাণে কাদা। আমি একটু যদি দেখাই আপনাদের দর্শক, আপনারা দেখবেন গরুগুলো পুরো কাদার মধ্যে ডুবে গেছে। এই গরুগুলোকে যদি গোসল না করায় গরুগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর জন্তু বলে একটা কথা, জীবন আছে এটা বলে একটা কথা, তারা কিন্তু কষ্ট পাচ্ছে এই বৃষ্টির মধ্যে, কাদার মধ্যে। এই জায়গায় কিন্তু অনেক গরু রাখতে পারে, কিন্তু সেই জায়গায় কোনো গরু নাই, যেহেতু এই জায়গায় পুরো কাদায় ভরে গেছে। এইভাবে এই যে গরুগুলো তারা কি করবে বুঝতে পারতেছে না। গরুগুলো কেউ বের করতেছে, কেউ বিভিন্ন জায়গায় রাখছে,
খালি কাদো কাদো ভাই, খালি কাদো কাদো বেচবো কিভাবে বলো?
খালি কাদা।
হ্যাঁ খালি কাদা।
ওনারা খুব শুধু কাদা আর কাদা, নিজেদের থাকারই জায়গা নেই, তার উপর গরু গরুকে যদি এত কষ্ট করতে হয়, দেখতে পারতেছেন শুধু কাদা আর পানি, এর মধ্যে গরু রাখছে। এই কাদার মধ্যে আমি কিভাবে যাব, আসলে যাওয়ার কোনো সুযোগ নাই দর্শক। আমি ঘুরা অন্য সাইডে যাব। আর রিকোয়েস্ট থাকবে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকবেন। এক কিলোমিটার হাটে আমি এখন আছি, চট্টগ্রামের সবচেয়ে বড় হাট। আপনাদের একটু দেয় যে তারা কিন্তু গরুগুলো এই এই জায়গা ওই জায়গায় নিয়ে ঘোরাঘুরি করতেছে, গরুগুলো রাখার জায়গা পাচ্ছে না, দেখতে পারতেছেন। আর এই হাটটার পরে সিচুয়েশন আমি এই দেখলাম, আর যেটা বৃষ্টির কারণে এরকম সিচুয়েশন হয়েছে হাটের। দর্শক, একজন কাস্টমারকে গরু দেখাচ্ছে, দেখতে পারতেছেন। বাইরে দেখতেছেন গরুটা। দেখুন, গরুর হাটে যারা গরু কিনতে আসেন, আমি একটু দেখাই, যখন আপনারা গরু দেখবেন বাইরে বের করে এই গরুগুলো হাঁটায়া দেখায়, কারণ অনেক সময় গরু কিন্তু হাঁটতে পারে না, বিভিন্ন কারণে ত্রুটি থাকতে পারে, যার কারণে হাঁটায়া দেখে নেয়। আর অবশ্যই আপনারা গরু কিনলে একটু হাঁটায়া দেখে নেবেন গরুগুলো, আর গরুগুলো সুস্থ সবল আছে কিনা। আর এই সাইডগুলোতে, ফ্রন্ট সাইডগুলোতে বড় বড় সাইজের গরুগুলো না ভিডিও করতেছে, প্লাস এই সাদাটা টিপ দিলে ছবি উঠবে।
তারা।
দর্শক, ট্রাক থেকে গরু নামানোর পর দেখুন গরুটা যেতে চাচ্ছে না, আর কাদা থাকায় প্রবলেম হচ্ছে এই হাটে গরু রাখতে। আর এইখানে আমি যতটুকু খেয়াল করতেছি গরু কিন্তু এদিক ওদিক নেওয়া নেওয়ি করছে, যেহেতু জায়গা জায়গা কাদা, কাদার জন্য কিন্তু গরু রাখতেই প্রবলেম হচ্ছে অনেকের, অনেকে কোন জায়গায় রাখবে বুঝতে পারতেছে না। আর জায়গা গাথা কোনো জায়গা উঁচা, মানে এই একটা সিচুয়েশন এই হাটের। দর্শক, এই যে একজন কাস্টমার গরু দেখতেছে, আপনারা দেখুন মানে একটা গরু কিভাবে দেখানো হয় হাটে। যারা গরু কিনতে আসে একমাত্র তারাই বোঝে, তারাই জানে। এই গরুটা কিন্তু হাঁটিয়ে দেখানো হচ্ছে।
আর নুরনগর হাউজিং এস্টেটে এবার কিন্তু গরু রাখার জায়গা খুব কম, জায়গা জায়গা কাদা এবং উঁচা নিচু থাকায় কিন্তু খুব প্রবলেম হচ্ছে। একজন কাস্টমার উনি কিন্তু গরু কুরবানি গরু কিনতে আসছে এই দুই হাজার পঁচিশ ঈদুল আজহাকে কেন্দ্র করে নুরনগর নুরনগর হাউজিং এস্টেট এক কিলোমিটার হাটে। আর এই হাটে উনি একটা গরু দেখলো এই মাত্র, আর ওনার মুখ থেকে শুনে নিলাম উনি যতগুলো গরু দেখছে তার মধ্যে বিশ থেকে তিরিশ হাজার টাকা মানে ডিফারেন্স থাকে দামের ভিতরে, বেশি একটা দাম চাচ্ছে না। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, ব্যাপারীরা চাবে যে তারা গরুগুলো বিক্রি করে চলে যাওয়ার জন্য এইখান থেকে। আর আপনাদের দেখাবো সামনে কিন্তু আরও কিছু ছাউনি আছে, গরু আছে। এই হাটটা কিন্তু এলোমেলো হয়ে গেছে। আর দুই তিন বছর আগে যেরকম মানে সুন্দরভাবে সব জায়গায় গরু পাওয়া যেত, কিন্তু এখন মানে জায়গাটা উঁচা নিচা বা কাজ করার কারণে প্রজেক্টের অনেক প্রবলেমের সম্মুখীন হচ্ছে।
বেচা কিনি নাই,
বেচে কিনা নাই।
কালকে গরু নিয়ে আসছি বিশটা, গতকাল
আপনারা আসছেন কবে? গতকালকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
বিশটা,
বিশটা। কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর সরিষাবাড়ি, সরিষাবাড়ি।
জামালপুর।
হ্যাঁ,
জামালপুর সরিষাবাড়ি থেকে ওনারা আসছে বিশটা গরু নিয়ে। আর গতকালকে আসছে, এখনো একটা গরু বিক্রি করতে পারে নাই। উনি আমাকে ডাক দিয়ে ওনার কষ্টের কথা বলল। তবে ভাই এটা কিন্তু চট্টগ্রাম টাউন, এখানে কিন্তু জায়গা অনেক কম মানুষের গরু রাখার। আপনি ইনশাল্লাহ কালকে থেকে হয়তো মেবি দেখেন বা পরশুদিন থেকে গরু বিক্রি শুরু হয়ে যাবে। আর গরু তো দেখলাম মানে খুব কম পরিমাণ গরু আসছে, এখনো গরু আসে নাই।
আল্লাহ ভরসা।
তবে গরু কিন্তু আসতেছে, শেষ শেষ পর্যন্ত আরো গরু আসতে থাকবে একবার চাঁদ রাত পর্যন্ত, বলা যায় না হাটের পরিস্থিতি।
না গরু আসতে আছে, গরু হিসাবে মেলা গরু।
তবে এটা আমি বলতে পারবো না যে হাট আসলে এবার ভালো থাকবে না খারাপ থাকবে। আমি চলে আসলাম একটা ব্রিজের উপরে। এই ব্রিজগুলো কিন্তু নতুন তৈরি করছে এই কালভার্টটা, এই এক কিলোমিটার হাটের। আর এই এতটুকু জায়গা আমার আসতে অনেকগুলো পথ ঘুরে আসতে হলো। হাটটা কিন্তু এরকম ছিল না আরও দুই বছর আগে। এখন দুই পাশে কিন্তু রাস্তা এবং পানি যাওয়ার জন্য সোয়ারেজ খাল করছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে সব ছোট গরু, সামনে কিন্তু আরো গরু আছে। তবে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, আমি আরেকটু দেখাবো, এরপর আমি এখান থেকে চলে যাব। তবে আমি আগামীকাল রাত্রে ঢাকায় চলে যাব, যেহেতু আমি চাকরির ক্ষেত্রে এই চট্টগ্রামে থাকা হয়, ছুটিতে আমি চলে যাব ঢাকায়। তবে ঢাকার হাটগুলোতে আমি ভিডিও করব ইনশাআল্লাহ বৃহস্পতিবার থেকে। যতক্ষণ আসছি শুধু ট্রাক আর ট্রাক, ট্রাকে প্রচুর পরিমাণে গরু আসতেছে, আরও আসবে। হাটটি তো সম্পূর্ণ দেখলাম, এখনও পরিপূর্ণ কানায় কানায় ভরে নাই হাটটি। এই লেকগুলো থাকার কারণে আমার জায়গায় জায়গায় ঘুরে আসতে হইতেছে, অনেকটা পথ ঘুরে কিন্তু আমি এই গরুর ভিডিও করতেছি এই এক কিলোমিটার হাটে। আর এগুলো হলো রোডের উপরে গরুগুলো রাখা, আর সামনেও। তবে কাদা পানি হওয়ায় কিন্তু গরু আপনি ছাউনির ভিতরে অনেকটাই কম।
এই যে একজনে পাইলাম, কত বললেন এটা? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার বলছেন। দর্শক এই গরুটা উনি পঁয়ষট্টি হাজার টাকা বলছে। কত চাইছে? চাইছে কত উনি?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাইছে, উনি পঁয়ষট্টি হাজার বলছে। আর এখানে কিন্তু ছোটো সাইজের গরু, একবারে সোজা এই রুট বরাবর। আর সামনে কিন্তু গরু আছে, বাট অল্প গরু। অনেকটা পথ আমার ঘুরে আসতে হয়েছে। আমি কিন্তু এখন এই কাদার ভিতর দিয়ে যাব, কিন্তু এত ঘুরতে পারবো না। আমি কিন্তু প্রচুর পথ ঘুরে আসছি, সামনে ব্রিজ, কালভার্ট ব্রিজ হয়ে ঘুরে আসছি এই হাটটা। আর এখানে দেখতে পাই, আমি একটু দেখাবো, আপনারা বুঝতে পারবেন। আমি দূরে থেকে ওই পাশ থেকে দেখাইছিলাম যে কাদা হওয়ার কারণে এখানে কিন্তু অনেকেই আসে নাই, তারা গরু রাখারই জায়গা নেই। গরু, একটা গরু তো জীবন বলে একটা কথা, তাদের তো এই যে গরুটা যে রাখবে এই কাদার মধ্যে, ওই একটা গরু কাদার মধ্যে শুয়ে আছে, আপনাদের একটু দেখাই, সে বিশ্রাম নিচ্ছে কাদার মধ্যেই। গরুটা যে রাখবে সে তো অসুস্থ হয়ে যাবে ঠান্ডায়, তাকে তো আরও বেশি সমস্যা ডাক্তার দেখানোর ক্ষেত্রে। এই যে দেখতে পাচ্ছেন কাদার মধ্যে গরুগুলো রয়ে গেছে এই নুরনগর হাউজিং স্টেট এক কিলোমিটার হাটে। আমি এখন এই আমি এখন কাদা পার হয়ে কিন্তু যাব। দর্শক ভিডিওটি আর বড় করব না। এই যে একটা গরু অসুস্থ হয়ে দেখেন শুয়ে আছে কাদা পানির মধ্যে, গরুগুলো পা দেবে গেছে, আমি যতটুকু খেয়াল করতেছি। ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি আশা করি লাইক দিয়ে দেখে নিয়েছেন, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে পুরো বাংলাদেশ সবাই দেখতে পারে চট্টগ্রামের একটা বড় ইম্পর্টেন্ট একটা হাট, এই হাটটার পরিস্থিতি। তো দর্শক আসসালামু আলাইকুম।
দেখেন তিনি ভাই কি গরু থোয়া যাবে
দর্শক আরেকটু আমি ধরে রাখবো, বলেন আপনি কি জানি বলতেছিলেন,
ভাই, আমরা দূর থেকে আসছি, নওগাঁ জেলা থেকে। দেখেন কত কাদো, আমরা গরু কিভাবে রাখবে?
কোত্থেকে আসছেন?
নওগাঁ জেলা থেকে আসছি।
নওগাঁ থেকে আসছেন।
হ্যাঁ, আজকে নামছে।
কবে আসছেন? আজকে আসছেন। আর এই কাদার মধ্যে গরুগুলো রাখছেন, এই গরুগুলো তো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ দেখেন
এই যে কি পরিমাণ কাদা,
মোটামুটি সতেরো আঠারো ঘন্টা,
এই এই বড় কষে গরু খুলে চলে গেছে, খুলে যান তোমরা।
সতেরো আঠারো ঘন্টা পরে আসা, নামার পরে যদি গরু এভাবে থোয়া যায় ভাই।
এই যে গরু একবার কাদার মধ্যে।